একটা ব্যাঙ আর ইঁদুরের গল্প শোনেন। একটা ব্যাঙ আর ইঁদুর খুব ভালো বন্ধু ছিল। এখন তারা একসাথে খাইতো, ঘুমাইতো, খেলতো। আর একদিন ব্যাঙ এই ফাজিলটার মনে হয়েছে যে আমি একটু ইঁদুরের সাথে শয়তানি করি। সে কি করলো, একটা পানির জলাশয়ের ধারে গিয়ে তার পায়ের সাথে পা বেঁধে ইঁদুরকে নাচানাচি করাইতেছে। তারপরে দিল এক পানির মধ্যে ঝাঁপ। তো দেওয়ার পরে ব্যাঙ তো পানির মধ্যে লাফাইতেছে, আর ইঁদুর তো অতক্ষণে নাকানি চুবানি খায়ে সে তো পেট টেট ফুলে পানি টানি খায় মারা গেছে। এখন ব্যাঙ তো ভাবলো যে শাহ, ইঁদুর গেছে, আমার সাথে কি আর পারবে? তখন উপর দিয়ে একটা চিল যাচ্ছিল। ওই চিল দেখলো যে একটা ইঁদুর ওই জলাশয়ে ভাসন্ত অবস্থায় আছে মইরা। এখন চিল কি করলো, ওই ইঁদুরটাকে ছো মেরে উড়াল দিয়ে নিয়ে গেল। এখন তার সাথে দেখলো কি একটা ব্যাঙও বোনাস আছে। এরপর সে কি করলো, ইঁদুরটা তো খাইলো খাইলোই, ব্যাঙটাও খাইলো। তো ভাই শুনেন, সৃষ্টিকর্তার চোখে কোনো কিছুই এড়ায় না, তো তার বিন্দু পরিমাণ ভুল হয় না। আপনি যেই রকম করবেন সেই রকম পাবেন। পাপ যতটা ঠিক সেই পরিমাণ শাস্তি আপনি পাবেন। যেমন কর্ম তেমন ফল।